প্রিয় বন্ধুরা, সুস্বাগতম। তপবনের এক রৌদ্র করোজ্জ্বল ভোর, মৃদুমন্দ প্রভাত সমীর বইছে, স্রোতস্বিনী বেগবতী কলকল্লোলে প্রবাহিত হয়ে চলেছে, পুষ্পপল্লবিত শাখাগুলি বাতাসে আন্দোলিত হচ্ছে, বৃক্ষরাজির পত্রাবলীর অন্তরালে বিহঙ্গদল কলকল কাকলিতে আকাশ বাতাস মুখরিত করে তুলেছে, হরিণ শিশুরা খেলা করছে, দুটি ক্রৌঞ্চ বা বক যুগল একে অন্যের সাথে প্রেম ক্রীড়ায় লিপ্ত রয়েছে। চারিদিকের এই মনোমুগ্ধকর নৈসর্গিক দৃশ্য নীরবে অবলোকন করছিলেন মহর্ষি বাল্মীকি। প্রকৃতির এই অপার সৌন্দর্যের আনন্দ উপভোগ করে প্রফুল্লিত হয়ে উঠছিল তার অন্তঃকরণ। এমন সময় কোথা থেকে একটা তীর এসে পুরুষ বকটিকে বিদ্ধ করল। রক্তাক্ত আহত বকটি আর্তনাদ করতে করতে বৃক্ষ শাখা থেকে বিচ্যুত হয়ে ভূপতিত হল, আর তার সঙ্গিনী বিলাপ করতে লাগল তার পাশটিতে বসে। এই করুণ দৃশ্য দেখে মহর্ষি বাল্মীকি বিচলিত হয়ে উঠলেন। তার চক্ষুদ্বয় ওই তীরের উৎস সন্ধানে প্রবৃত্ত হল। এমন সময় বনের আড়াল থেকে বেরিয়ে এলো একজন নিষাদ বা ব্যাধ। তার হাতে একটি ধনুক আর পিঠের তুনিরে গোঁজা তীর। মহর্ষি বাল্মীকি বুঝতে দেরি হল না, এই সেই পাষণ্ড যার নিক্ষিপ্ত শরের আঘাতে মৃত্যুমুখে পতিত হয়েছে প্রেমরত ক্রৌঞ্চ যুগলের মধ্যে একটি। রাগে, শোকে, দুঃখে, হতাশায় মহর্ষি বাল্মীকি অভিসম্পাত দিতে চাইলেন ওই হত্যাকারী নিষাদকে। আর তখন তার মুখ নিঃসৃত হল এক আশ্চর্য শ্লোক, মা নিষাদ প্রতিষ্ঠাং তমগমা শাশ্বতী সমা ইয়ৎ ক্রঞ্চ মিথুনাদেকম অবধি কামমোহিতম। অর্থাৎ হে নিষাদ, অনন্তকাল পর্যন্ত তুমি আর শান্তি পাবে না, কারণ তুমি প্রেমমোহিত ক্রৌঞ্চ যুগলের মধ্যে একটিকে হত্যা করেছ। মহর্ষি বাল্মীকি নিজেই চমৎকৃত হলেন এই অদ্ভুত শ্লোক শুনে। একই ভাষা, একই ছন্দ, একই ভাব।
কেমনভাবে তার মুখ থেকে উচ্চারিত হল এমন শ্লোক? তিনি এর উত্তর পাওয়ার জন্য ব্রহ্মদেবকে স্মরণ করে ধ্যানমগ্ন হলেন। ব্রহ্মদেব মহর্ষি বাল্মীকিকে দর্শন দিয়ে বললেন, বৎস, ত্রেতা যুগে স্বয়ং নারায়ণ মনুষ্য অবতার রূপে পৃথিবীতে অবতরিত হবেন এবং তার মর্ত্যলীলা রচনা করবেন তিনি। তিনি এক আদর্শ পুরুষ, পুরুষোত্তমম এবং আদর্শ রাজার কর্তব্যের পরাকাষ্ঠা নির্মিত করবেন। এই মহাজীবন হবে এক মহাকাব্যের উপজীব্য এবং এর রচয়িতা হবেন মহর্ষি বাল্মীকি। এরপর ব্রহ্মদেব বললেন, তুমি তোমার গুরু শ্রী নারদ মুনিকে স্মরণ করো। তিনি তোমাকে এই মহাকাব্য প্রসঙ্গে সম্যক অবহিত করে তোমার মার্গদর্শন করবেন। এই কথা বলে ব্রহ্মদেব অন্তর্হিত হলেন। তারপর মহর্ষি বাল্মীকি শ্রী নারদ মুনিকে স্মরণ করলেন। শ্রী নারদ মুনি প্রকট হয়ে বললেন, বৎস, শ্রীরাম নামে যেমন তুমি উদ্ধার পেয়েছ, তেমনি এই নাম স্মরণ করে জগতের কোটি কোটি মানুষ পাপ মুক্ত হবেন। এই গ্রন্থ হবে এক মহাকাব্য এবং শ্রীরামের জীবন বৃত্তান্ত সূচিত করবে বলে এর নাম হবে রামায়ণ। এরপর মহর্ষি বাল্মীকি তাঁর গুরু শ্রী নারদ মুনির মার্গদর্শনের সাহায্যে রামায়ণ রচনার কার্য সুসম্পন্ন করলেন। একটা প্রচলিত ধারণা হল, মহর্ষি বাল্মীকি রচিত শ্লোকটি হল সংস্কৃত ভাষার প্রথম শ্লোক। আসুন এবার দেখে নেওয়া যাক এই ধারণাটি সত্যি না মিথ্যে। পৌরাণিক গবেষকরা ইতিমধ্যেই প্রমাণ করেছেন ঋগ্বেদই হল সংস্কৃত ভাষায় রচিত সবথেকে প্রাচীন গ্রন্থ। এর রচনাকাল হল আজ থেকে আনুমানিক ৮,০০০ বছর আগে। এই দাবির সপক্ষে তারা প্রমাণ দিয়েছেন যে ঋগ্বেদে সরস্বতী নদীর উল্লেখ আছে এবং সরস্বতী নদীর শুকনো খাত পরীক্ষা করে ভূবৈজ্ঞানিকরা জানিয়েছেন যে সেটি প্রায় ৮,০০০ বছর আগে অবলুপ্ত হয়েছে। তাই এই যুক্তিতে ঋগ্বেদ হল সবথেকে প্রাচীন গ্রন্থ। রামায়ণের আনুমানিক রচনাকাল হল প্রায় ৬,০০০ বছর আগে। রামায়ণের পাণ্ডুলিপি এবং লেখার ভাষা বিশ্লেষণ করে পৌরাণিক গবেষকরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। এখন একটা একথা নিশ্চিত করে বলা যায়, মহর্ষি বাল্মীকি রচিত শ্লোকটি সংস্কৃত ভাষার প্রথম শ্লোক না হলেও এটি নিঃসন্দেহে তার রচিত প্রথম শ্লোক এবং সম্পূর্ণ রামায়ণ তিনি এই অনুষ্টুপ ছন্দের শ্লোকের সাহায্যে রচনা করেছিলেন। মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণ ৭টি কাণ্ড বা অধ্যায়ে বিভক্ত এবং এতে মোট ২৪,০০০ শ্লোক আছে।
আশা করি আজকের উপস্থাপনা আপনাদের ভালো লাগবে। অবশ্যই মন্তব্য করে জানাবেন। এমনই আরও মনোগ্রাহী পরিবেশনার আনন্দ লাভের জন্য অবশ্যই এই চ্যানেলটির সদস্য পদ গ্রহণ করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।